আর কয়েক বেশি কথা বলবো না, আপনারা জানেন এবারে আমাদের থিম, আমাদের থিম হচ্ছে অপারেশন সিঁদুর। আমাদের থিম অপারেশন সিঁদুর। কার খুঁটির কত জোর, এটা তো ব্যাপারটা তাই না?
একদম সন্তোষ মিত্র স্কোয়ারে ঐতিহাসিক মুহূর্ত খুঁটি পূজা দু হাজার পঁচিশ সালে।
আশা করি ভারতবর্ষের সেরা পুজোটা আমরাই উপহার দেবো আপনাদের।
জয় সন্তোষ মিত্র স্কোয়ারের খুঁটি স্থাপন হয়ে গেল। জয়।
প্যান্ডেলটা দুশো মিটারের কাছাকাছি হবে, যাতে এলে একটা আপনি একটা পাহাড় ফিলিং পাবেন, একটা যুদ্ধ অনুভূতি পাবেন। আসল অস্ত্র শস্ত্র আপনারা দেখতে পাবেন। লাইভ কামান, সে কামান থেকে বম্বিং, হ্যাঁ, আকাশে ভ্রাম্যমান জেট। আপনার মানুষের ভাবনার যেখানে শেষ, মানুষের কল্পনার যেখানে শেষ, আমাদের চিন্তার সেখান থেকে শুরু।
তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমার সাথে নিয়ে চলে এসেছি সন্তোষ মিত্র স্কোয়ারের খুঁটি পুজো। আজকের ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে সন্তোষ মিত্র স্কোয়ারে দু হাজার পঁচিশ সালের কি থিম। আর এর আগের বছর মানে দু হাজার চব্বিশ সালে তোমরা দেখেছিলে এখানে কি হয়েছিল, এখানে হয়েছিল স্পেয়ার। তো সেটা তো ভীষণভাবে সাড়া ফেলে দিয়েছিল, যার জন্য প্রশাসনকে অফও করে দিতে হয়েছিল সেই প্যান্ডেলটা। তার আগের বছর হয়েছিল অযোধ্যায় ওপেন হওয়ার আগে আমাদের এইখানে বাংলাভাসীরা এটা দেখে নিয়েছিল, আমাদের যে বঙ্গবাসী আছে তারা। এটা শুধুমাত্র হয়েছিল সন্তোষ মিত্র স্কোয়ারের ক্লাবের জন্য, তারা খুব সুন্দরভাবে পরিচালনা করেছিল আর সেই জন্যই আমরা দেখতে পেয়েছিলাম সেই থিমটা। আজকের এখানে খুঁটি পুজোর আমরা দেখতে চলে এসেছি। আর এবারের থিম কি? এবারের থিম হচ্ছে অপারেশন সিন্দুর। ভারত আর পাকিস্তানের মধ্যে কিছুদিন আগে যে ঝামেলাটা হয়েছিল সেটা নিয়ে এবারের এই থিম দারুণ হবে এবারের থিম। আমি তো খুব এক্সাইটেড, তোমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, ভালোভাবে তোমাদের দেখাতে চাই এই ভিডিওতে। তো এখন আমি আপাতত দাঁড়িয়ে আছি সন্তোষ মিত্র স্কোয়ারে। সন্তোষ মিত্র স্কোয়ারের এবছরের ভাবনা হচ্ছে অপারেশন সিন্দুর, সেটা নিয়ে তো কথা বলবোই, আগেও ডিসপ্লে করে তোমাদের সম্পূর্ণটা দেখাবো প্রতিবারের মতো। তো এখন আপাতত এখন খুঁটি পুজো হচ্ছে, খুঁটি পুজো এখনো চলছে, এখনো খুঁটি পুজো কিন্তু শেষ হয়নি। খুঁটি পুজোর ওখানে একবার যাবা, তোমাদের খুঁটি পুজোটা শেয়ার করে দিচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো। আর ভাই বল কেমন লাগছে তোর আজকে
ভালো লাগছে ভাই, রাম মন্দির সাউথ কলকাতার সব থেকে বড় পুজো দেখতে পাচ্ছ, দেখতে থাকো। সিনেম্যাটিক শট ভাই ভালো মন্দ দেখা যাবে, দেখতে থাকো ভিডিওটা।
দেখতে এসে? তো এখন আমি তোমার সাথে শেয়ার করব এখানে যে খুঁটিটা রয়েছে, যেই খুঁটিটা স্থাপিত হবে সেই খুঁটিটাই তোমার সাথে দেখাবো। তো চলো দেখতে থাকো। এটাই হচ্ছে সেই খুঁটিটা, দারুণভাবে সাজানো হয়েছে।
খুঁটিটা সম্পূর্ণ সাজিয়ে নিক, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। আর ওখানেই হচ্ছে পুজো। আর ওয়েদার কিন্তু খারাপ হয়ে গেছে আস্তে আস্তে, উপরে কিন্তু মেঘ জমে রয়েছে, দেখো অন্ধকার হয়ে গেছে মেঘ জমে। আর এই যে এবার নব্বইতম বর্ষ সন্তোষ মিত্র স্কোয়ার নব্বইতম বর্ষে পদার্পণ করলো এবছর।
পথ চলেছেন। তার পরবর্তীকালে আমার দায়িত্ব আমার বাবাকে, সে সুযোগ ঈশ্বর আমায় খুব একটা দেননি। তো যাদের হাত ধরে আমি এই পুজোয় এসেছিলাম তাদের মধ্যে অনেকে আছে, আজকে আছেন, অরুণ জেঠু, খোকা জেঠু সহ আমরা অনেককে হারিয়েছি, দুর্য জেঠু আমরা অনেককে হারিয়েছি। আমি আজকে তাদেরও স্মরণ করি। আমি আর কয়েক বেশি কথা বলবো না। আপনারা জানেন এবারে আমাদের থিম, আমাদের থিম হচ্ছে অপারেশন সিঁদুর। আমাদের থিম অপারেশন সিঁদুর, এটা আপনারা জানেন। অপারেশন সিঁদুর মানেটা কি? অপারেশন সিঁদুর মানে আমরা অপারেশন সিঁদুরটাকে দুভাগে ভাগ করেছি। একটা হচ্ছে আমরা যারা সনাতনী, আমরা যারা মা বোনেরা, যারা এই যে আমিও একটা সিঁদুরের টিকা কপালে আজকে লাগিয়ে আছি। পবিত্র দিন, পবিত্র পূজা অর্চনা, পবিত্র অনুষ্ঠানে আমরা এই লাল রঙের টিকা দিই। মা বোনেরা তাদের সধবার জীবন যেটা, যে জীবনটা আনন্দের, যে জীবনটা বর্ণময়, যে জীবনটা প্রমাণ করে, যে চিহ্নটা প্রমাণ করে যে আমার পেছনে আমার একজন প্রোটেক্টার আছে, সেটা যে সিঁদুর, সেই সিঁদুর একটা।
সন্তোষ মিত্র স্কোয়ারে ঐতিহাসিক মুহূর্ত খুঁটি পূজা দু হাজার পঁচিশ সালে।
অশোক বাবু কোথায়?
দারুণ লাগছে কিন্তু, খুঁটিটা দারুণভাবে সাজিয়েছে, দারুণ সুন্দর লাগছে খুঁটিটা দেখতে।
আস্তে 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 আস্তে, মহিলাদের আগে এগিয়ে দাও,
খুঁটিটা
আমাদের অতিথিদের আগে এগিয়ে দাও।
আস্তে আস্তে এখানে দাঁড় করানো হচ্ছে। আপনাদের যখন দেখিয়েছিলাম সেই জায়গাটা দাঁড় করানোর, সেইখানে দাঁড় করানো হচ্ছে। এই যে
বিমলদাকে এগিয়ে দাও। এই যে বিন্দু চলে এসছে, বিমলদাকে নিয়ে যাও। বলো বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি,
জয় জয় সন্তোষ মিত্র স্কোয়ারের খুঁটি স্থাপন হয়ে গেল।
জয় জয় জয়। বর্ধন দাও কিন্তু খুঁটি দাঁড় করিয়েছে, তাই তো বর্ধন দা সাহায্য করেছে কি?
অবশ্যই।
জয় মা দুর্গা। তো খুঁটি পূজা কিন্তু সম্পন্ন।
ভালো করে।
হ্যাঁ ভাই, বাড়ি কোথায় ভাই?
তো গাইস, আজকে আমাদের বাড়ি ওখানে। তো গাইস, আমি বলতে চাইছি যে খুঁটি পুজোটা হলো, কাল থেকে গাইস পুজোর প্যান্ডেল করা স্টার্ট হবে। তো গাইস, কাল থেকেই আমরা দেখা স্টার্ট করতে পারি।
কাল থেকে, কালকে দিয়েই স্টার্ট হয়ে যাবে প্যান্ডেল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ কাল থেকে প্যান্ডেল করা স্টার্ট হবে।
এবারে থিমটা তুই জানিস তো?
হ্যাঁ হ্যাঁ, অপারেশন সিন্দুর।
এবারে থিমটা কি তুই জানিস তো? কি থিম বলে দে। হ্যাঁ, এই দেখো ভাইয়ের কপালেও সিঁদুর আছে, ঠাকুরের সিঁদুর। এই যে দেখতে পাচ্ছ, দারুণ সুন্দর লাগছে। আর এখনই কিন্তু মানুষের সমাগম প্রচুর, প্রচুর মানুষের সমাগম ইতিমধ্যেই। দারুণ মানুষ হয়ে গেছে আজকে সবাই খুঁটি পূজার, আজকে এত লোক দেখো। আমাদের দেখালাম ইতিমধ্যে কিন্তু খুঁটি পুজো সম্পন্ন হয়ে গেল সন্তোষ মিত্র স্কোয়ারে দু হাজার পঁচিশ সালে। তো থিমটাও কিন্তু দারুণ থিম, অপারেশন সিন্দুর, মানে বুঝতেই পারছো। এবার আবারও টপ করতে চলেছে পুরো গোটা আমাদের ভারতের মধ্যে। প্রতিবারের মতো এবারও কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ারের নাম আবার সবার প্রথমে উপরে উঠে চলে আসবে। দুর্গাপূজা মানেই সন্তোষ মিত্র স্কোয়ার।
Santosh Mitra Square আমরা এবার নব্বইতম বর্ষে। এতক্ষণ আপনারা ছিলেন, আপনাদের ধন্যবাদ জানাই। এবারে আমরা আজকে আমাদের খুঁটি পুজোটা হয়ে গেল। মানে খুঁটি ব্যাপারটা বোঝেন তো, ওটাই আসল, তার খুঁটির কত জোর, এটা তো ব্যাপারটা তাই না? আমরা হচ্ছে খুঁটির জোর দেখাতে সবাই নেমে পড়েছে, আমরাও নামলাম, দেখা যাক এটা কি হয়। আশা করি ভারতবর্ষের সেরা পুজোটা আমরাই উপহার দেবো আপনাদের, নিশ্চিন্ত থাকুন। আমাদের এবারের থিমটা হচ্ছে অপারেশন সিঁদুর। অপারেশন সিঁদুরটা কি? একটা হচ্ছে সিঁদুর, যে সিঁদুরটা আজকে আমি এখানে পুজো হয়েছে আমরা কপালে দিয়েছি, আপনাদের বাড়িতেও যাদের যাদের পুজো হয় আমরা সেই সিঁদুরটা পরি। যে সিঁদুরটা আমার মা বোনের হ্যাঁ বিবাহিত জীবনের সুখ স্বাচ্ছন্দ্যের সিঁদুর, হ্যাঁ যে সিঁদুরটা আমার মায়ের কপালে, বোনের কপালে, স্ত্রীর কপালে থাকা মানে তার একজন প্রোটেক্টার আছে। আমরা হিন্দু শাস্ত্রে তো সেটাই মনে করি যে আগুনকে সাত পাক ঘিরে সাক্ষী রেখে হিন্দুরা তার স্ত্রীকে বিবাহ করে, তার খাদ্যবস্ত্র হ্যাঁ এবং তার সমস্ত রকম সুরক্ষার দায়িত্ব নেয়। একটা হচ্ছে সে সিঁদুর, আরেকটা হচ্ছে সেই সিঁদুরকে যারা মুছিয়ে দিতে চেয়েছিল তাদের বিরুদ্ধে অপারেশন সিঁদুর। দুটো পার্টে থাকবে, বাইরেটা একরকম হবে, ভেতরটা আরেক রকম হবে। বাইরেটা থাকবে অপারেশন সিঁদুর, হ্যাঁ সেখানে প্যান্ডেল তার সাইজ হবে অন্তত প্রায় লম্বায়, প্যান্ডেল চওড়ায় প্যান্ডেলটা দুশো মিটারের কাছাকাছি হবে। পাহাড়ের উচ্চতাও পাহাড়ের মতনই থাকবে, আপনার যাতে এলে একটা আপনি একটা পাহাড় ফিলিং পাবেন, একটা যুদ্ধ অনুভূতি পাবেন। শুধুই লাইটের খেলা নয়, আরো অনেক আসল অস্ত্রশস্ত্র আপনারা দেখতে পাবেন। লাইভ কামান, সে কামান থেকে বম্বিং, হ্যাঁ আকাশে ভ্রাম্যমান জেট, সবই পাবেন। আমাদের আমরা কি বলি, আপনার মানুষের ভাবনার যেখানে শেষ, মানুষের কল্পনার যেখানে শেষ, আমাদের চিন্তার সেখান থেকে শুরু। কি বললাম? কল্পনার যেখানে শেষ, আমরা চিন্তা করি তারপরে আমাদের চিন্তা সেখান থেকে শুরু। তাই আপনাদের প্রত্যেককে আমি আপনাদের প্রত্যেককে আপনাদেরকেও শুভ শারদীয়ার শুভেচ্ছা জানাচ্ছি অ্যাডভান্স, এবং আপনাদের থেকেও আগামী পুরো পুজোটায় আমি সহযোগিতা প্রত্যাশা করছি। আমি সজল ঘোষ, এই পুজোর সাধারণ সম্পাদক। প্রতিমা, আমরা প্রতিমা নিয়ে কোনো রকম এক্সপেরিমেন্ট, প্রতিমা নিয়ে থিমের সঙ্গে মিশিয়ে মিশিয়ে শিল্পকলা, মানে প্রতিমাকে অনেকটাই লাফিং বুদ্ধা স্টাইলে করে দেওয়া, বেটে বেটে হাত, যাকে দেখলে হাত জোর হয় না। আমরা সেই প্রতিমাতে বিশ্বাস করি যাকে দেখলে অটোমেটিক আপনার হাত গিয়ে কপালে ঠেকে। আমরা সেই প্রতিমায় বিশ্বাস করি। থিম যাই হোক না কেন, হ্যাঁ, ভাবনা চিন্তা যাই হোক না কেন, মায়ের চেহারা নিয়ে কোনো শিল্প নৈপুণ্য আমরা কাউকে দেখাতে দিই না। যেটা আমরা আমার ঠাকুরদা যেটা দেখে এসছেন, যেটা ভেবে এসছেন, তারা আমাদেরকে যেটা ভাবতে শিখিয়েছেন, আমার বাবা যেটাকে আমাকে ভাবতে শিখিয়েছেন, আমার পূর্বপুরুষ আমাকে যেটা ভাবতে শিখিয়েছেন, আমরা ঠিক সেই শিক্ষাটা আমার পরবর্তী প্রজন্মকে দিয়ে যেতে চাই। তাই ঠাকুর নিয়ে নো ছেলে খেলা। এবং যারা ঠাকুর নিয়ে দুর্গাকে যারা বিভিন্ন বিভিন্নভাবে শিল্পের সঙ্গে মেশাতে গিয়ে যার ভেতর থেকে ঐশ্বরিক ব্যাপারটাকে হারিয়ে দেয়, আমি তাদেরকে অনুরোধ করব, দয়া করে আপনারাও কেউ ঈশ্বর নিয়ে খেলবেন না। একমাত্র বাঙালি শিল্পকলা দেখাতে গিয়ে নিজের মায়ের চেহারা পরিবর্তন করে, বিশ্বের কোনো জাত এটা পরিবর্তন করে। আমি অন্য ধর্মের কথা বলছি না। আপনি আর কোনো ভারতবর্ষের অন্য সম্প্রদায়ের মানুষকে পাবেন না। তারা আদি অনন্তকাল তাদের বাপ ঠাকুরদা যেভাবে দেখিয়ে দিয়ে এসেছিল একটা প্রতিমাকে, তারা সেইভাবেই বিশ্বাস করে। আমরা আমাদের প্রত্যেক বছর চেহারা পাল্টে ফেলি, এটা বোধহয় সঠিক।
অসংখ্য ধন্যবাদ। অসংখ্য ধন্যবাদ।
তো আশা করি আপনাদের সম্পূর্ণ ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেছে এবছরের থিম সম্পর্কে। দেখা হচ্ছে একটা নতুন ইন্টারেস্টিং ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাইকে জয় হিন্দ, জয় ভারত।